আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my official Facebook page watching a brand new video. আজকে যাচ্ছি ঢাকার বিখ্যাত একটা জায়গাতে ঘোরার জন্য। টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছেন যে আজকে কোথায় যাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে যাচ্ছি মূলত লালবাগ কেল্লাতে ঘোরার জন্য। কত টাকা করে টিকিট, বিস্তারিত সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, দেখতে থাকুন না টেনে পুরো ভিডিওটা। চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। কোনো প্ল্যান ছাড়াই লালবাগ কেল্লায় ঘুরতে যাই, যার জন্য আগে থেকে ভিডিও করা হয়নি। এই মুহূর্তে আমি আছি লালবাগ কেল্লার পাশেই। লালবাগ কেল্লায় আপনাকে আসতে হলে প্রথমে আসতে হবে ঢাকার গুলিস্তান, শাহবাগ বা কার্জন হলের সামনে থেকে রিক্সা সিএনজি নিয়ে লালবাগ কেল্লায় আসতে পারবেন। লালবাগ কেল্লা মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন, যাতে একসাথে ব্যবহার করা হয়েছিল কষ্টি পাথর, মার্বেল পাথর, রং বেরঙের ডালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এমন কিছুর সংমিশ্র পাওয়া যায়নি আজ পর্যন্ত। এই লালবাগ কেল্লাতে প্রবেশ করার জন্য আপনাকে অবশ্যই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে। প্রতি টিকিটের মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার জন্য টিকিট মূল্য হচ্ছে মাত্র 15 টাকা। টিকিট কাউন্টারে গিয়ে আপনাকে সেটা বলতে হবে যে আমি স্টুডেন্ট, তাহলে আপনি কম টাকা দিয়ে টিকিট কাটতে পারবেন। এই লালবাগ কেল্লাতে মূলত ঘুরতে গিয়েছিলাম আমি আর আমার সাথে একটা ফ্রেন্ড, যে মূলত ক্যামেরা দিয়ে ভিডিওগুলো করতে সাহায্য করেছে। কোনো প্ল্যান ছিল না, যার জন্য আসলে তেমন ভাবে ভিডিও করা হয়নি। যতটুকু পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই হচ্ছে মূলত লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার ভিতরে দেখার মতো অনেক কিছু রয়েছে। লালবাগ কেল্লার ভিতরে তিনটি বিশাল দরজা রয়েছে, যেটি বর্তমানে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সেই দরজা দিয়ে ঢুকলে বরাবর সোজা চোখে পড়বে পরিবিবির সমাধি। সচরাচর টেলিভিশন, খবরের কাগজে আমরা এই সমাধিটি দেখতে পাই। এটি মূলত পীর বিবি সমাধির ছবি। কেল্লার চত্বরে তিনটি স্থাপনা রয়েছে। কেল্লার ভিতরে একটি মসজিদ আছে। আজম শাহ দিল্লি চলে যাওয়ার আগে তিনি এই মসজিদটি তৈরি করে গিয়েছিলেন। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি যে কারো দৃষ্টি কাড়তে সক্ষম। মসজিদে এখনো জামাত আদায় করা হয়। এই লালবাগ কেল্লার ভিতরে দেখার মতো অনেক কিছু রয়েছে। এই লালবাগ কেল্লার ভিতরে আপনি চাইলে আপনি এবং আপনার ফ্যামিলি নিয়ে খুব সহজেই ঘুরতে যেতে পারেন। এই লালবাগ কেল্লা সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। মাঝে মধ্যে দুপুর 1টা থেকে 1:30 পর্যন্ত আধা ঘন্টার মতো বন্ধ রাখা হয়। আর রবিবার সহ সরকারি সব বন্ধের দিন এই লালবাগ কেল্লা বন্ধ থাকে। যদি আপনারা লালবাগ কেল্লায় ঘুরতে আসেন তাহলে সরকারি ছুটির দিন আসবেন না, কারণ তখন মূলত এটা বন্ধ থাকে। তো এই হচ্ছে মূলত লালবাগ কেল্লা। এখানে আমি কয়েকটা ভিডিও নিলাম, আর চেষ্টা করবেন এখানে আসার জন্য। জায়গাটা আসলেই অনেক সুন্দর। আর এই লালবাগ কেল্লা নিয়ে অনেক অনেক ইতিহাস রয়েছে। যদি সেগুলো আপনি জানতে চান তাহলে গুগলে সার্চ করলেই পড়তে পারবেন এবং সেগুলো দেখতে পারবেন। এত ইতিহাস বলা আমার পক্ষে সম্ভব নয়, তবে যতটুকু পেরেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর এই জায়গাটা সত্যি আমার খুব পছন্দের একটি জায়গা। এখানে বসে ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিলে সত্যি অনেক ভালো লাগবে এবং অনেক মজা পাবেন এবং অনেক এনজয় করতে পারবেন। যদি আপনার মন খারাপ থাকে আর আপনি যদি ঢাকার আশেপাশে হয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন এখানে আসার জন্য। এখানে এসে বসে থাকলে আশা করি আপনার মন ভালো হয়ে যাবে।
এটা হচ্ছে মূলত ডাস্টবিন। যদি বাহির থেকে আপনি কোনো খাবার নিয়ে আসেন তাহলে চেষ্টা করবেন এই ডাস্টবিনের ভিতরে ফালানোর জন্য। আর দেখতেই তো পারতেছেন লালবাগ কেল্লা কত পরিষ্কার। আর এই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার দায়িত্ব কিন্তু আমাদের। মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।